নমস্কার, আমি বর্ণালী। আজ আমরা কথা বলবো বাংলা চলচ্চিত্রে প্রথম মহিলা সুপারস্টার। তার জীবন আমাদের শেখায় কিভাবে প্রতিকূলতাকে জয় করে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। তার জীবন আমাদের অনেক কিছু শিখতে বাধ্য করে। তিনি একজন স্বর্ণময় যুগের লুকোনো তারকা বলা যেতে পারে। কানন দেবী, জন্ম 22শে এপ্রিল 1916। তিনি ছিলেন কানন বালা নামে বিশেষভাবে পরিচিত। ভারতীয় বাঙালি অভিনেত্রী, গায়িকা, যিনি ভারতীয় চলচ্চিত্রে নায়িকাদের মধ্যে প্রথম গায়িকা এবং নায়িকা বা প্রথম তারকা হিসাবেও স্বীকৃতি লাভ পেয়েছেন এই কানন দেবী। অভিনয়ের পাশাপাশি তিনি নৃত্য এবং সঙ্গীতেও ছিলেন অসামান্য পারদর্শী। প্রায় 70-এর অধিক চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন, কিন্তু বিজ্ঞাপন চিত্রেও তাকে দেখা গিয়েছে অনেক বেশি। তিনি 35টি চলচ্চিত্রে নিজে গান গেয়েছেন। কানন দেবীর আত্মজীবনী সবারে আমি নমি, সেখান থেকে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে যা আমরা জানতে পেরেছি তাই এখানে তুলে ধরা হলো। সন 1964 সালে তিনি পদ্মশ্রী উপাধিতে ভূষিত হন এবং 1976 সালে তিনি দাদা সাহেব ফালকে পুরস্কার। শোনা যায় কানন দেবী হাওড়া বেঙ্গল ব্রিটিশ ভারতে জন্ম নেন। তিনি ছিলেন একজন রক্ষিতার সন্তান। বাবা রতনচন্দ্র দাস ছিলেন সদাগরি অফিসের একজন কেরানি। আর্থিক অবস্থা তার যথেষ্ট ভালোই ছিল। এছাড়াও তার ছিল একটি দোকান, কিন্তু এর সঙ্গে তার কিছু বদভ্যাসও ছিল। তিনি এক তো মদ্যপ, তার উপরে রেস কোর্সে যাওয়ার তার একটা নিত্য নিমিত্ত অভ্যেস দাঁড়িয়েছিল। কানন দেবীর বয়স যখন 9 বছর তখন তার বাবা মারা যায়। মারা যাওয়ার সময় তিনি মাথায় প্রচুর পরিমাণে দেনা নিয়েই মারা গিয়েছিলেন। কানন দেবীর মায়ের জমানো যা পুঁজি ছিল এবং গয়নাগাটি সবই তিনি এই দেনাতে শোধ করেন। এরপর দুই কন্যাকে নিয়ে এক দুঃসম্পর্কের আত্মীয়ের বাড়িতে রাঁধুনি ও ঝিয়ের কাজ শুরু করেন তিনি। কিন্তু সেখানে তিনি বিভিন্নভাবে লাঞ্ছিত এবং অপমানিত হতেন, সঙ্গে তার ছেলেমেয়েরাও হতো।
কিন্তু সবই তিনি মুখ বুজে সহ্য করে নিয়েছিলেন, সবই নিয়তি বলে মেনে নিয়েছিলেন। কিন্তু একদিন হঠাৎই তার হাত থেকে বেশ কিছু বাসনপত্র ঝনঝন করে পড়ে গেল। অমনি বাড়ির গৃহিণী, হায় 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 হায়, ভেঙে গেল গা, সব ভেঙে দিল। এসব নষ্ট মানুষের মেয়ে মানুষ নিয়ে যদি সংসারের কাজ হতো তাহলে তো হয়েই যেত। কর্তারে কত বলি, এদের তাড়াও তাড়াও, কি কানে কি কথা যায়? এসব নষ্ট চরিত্রের মেয়ে মানুষ দিয়ে কি সংসারের কাজকর্ম হয়? এইরকমই বাক্যবাণ সবসময় অতিষ্ঠ করে মারতেন তিনি। একদিন ওই দিন ছোট্ট কানন দেবী তার মাকে বলে, মা, আর কেন সহ্য করছো? আমি যে আর পারছি না, চলো আমরা গাছতলায় গিয়ে থাকি, ওখানেই আমরা ভালো থাকব। মাও আর এক তো অপমান সহ্য করতে পারছিলেন না, তাই দুই মেয়েকে নিয়ে ছোট্ট ঘর ভাড়া নেন। কাননের বয়স যখন 12 বছর তখন তিনি কাজের খোঁজে মডার্ন স্টুডিওতে হাজির হন। সেই সময় নির্বাক চলচ্চিত্রের প্রচলন ছিল। জয়দেব এবং আল নামক চলচ্চিত্রে তিনি অভিনয় করেন সন 1926। এরপর সত্যিকারের অভিনয় জীবন শুরু হয় 1930 সালে। মূলত দরিদ্রতার কারণে কিশোর বয়স থেকেই তাকে পর্দায় নগ্নতার দৃশ্যে অভিনয় করতে হয়েছিল। 1931 সালে জ্যোতিষ বাড়ুজ্যের জোর বরাত পূর্ণাঙ্গ শাবক চলচ্চিত্রে একটি দৃশ্যে নায়ক তাকে হঠাৎই জড়িয়ে ধরে এবং তার ঠোঁটে চুমু খান। এতে তিনি যথেষ্ট অপমানিত এবং ব্যথিত বোধ করেন, যদিও পরিচালকের নির্দেশেই নায়ক এমন কাজ করেছিল বলে জানা গিয়েছে। অভিভাবকহীন নিম্নবিত্তের মেয়ে ছিলেন কানন দেবী, তাই নানাভাবে অর্থের লোভ দেখিয়ে কিংবা ভয় দেখিয়ে কিংবা অন্য যে কোনোভাবে তাকে নগ্ন দৃশ্যে অভিনয় করতে বাধ্য করা হতো। কানন দেবী 1940 সালে ডিসেম্বর মাসে অশোক মৈত্র নামে একজনকে বিয়ে করেন। তিনি ছিলেন ব্রহ্ম সমাজের শিক্ষাবিদ হেরম্বচন্দ্র মিত্রের ছেলে। তাদের বিবাহটা তৎকালীন রক্ষণশীল সমাজের যথেষ্ট নিন্দনীয় হয়েছিল। এমনকি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাদের যখন উপহার পাঠিয়েছিলেন এবং আশীর্বাদ দান করেছিলেন, তখন তাকেও অনেক সমালোচনা এবং কটু বাক্যের মুখোমুখি হতে হয়েছিল।
যদিও বিয়েটা বেশি দিন টেকেনি, টেকার কথাও নয়। এমন প্রতিকূলতার মধ্যে কারই বা সংসার টিকে থাকতে পারে। 1945 সালে বিবাহ বিচ্ছেদ হয়। এত যন্ত্রণা, এত অপমান সত্ত্বেও কানন দেবী তার জীবনের প্রথমবারের মতন বিয়ের মাধ্যমে তাকে সামাজিক স্বীকৃতি দেওয়ার জন্য তার স্বামী অশোক মৈত্রের কাছে চিরকৃতজ্ঞ তা প্রকাশ করেছিলেন। এমনকি শোনা যায় কানন দেবীর সঙ্গে অশোক মৈত্রের মা এবং বোনের সম্পর্ক খুবই ভালো ছিল। তাদের বিচ্ছেদ হয়ে যাবার পরও সে সম্পর্ক কিন্তু অটুট ছিল।
এরপর 1949 সালে কানন দেবী হরিদাস ভট্টাচার্যকে বিয়ে করেন। এই হরিদাস ভট্টাচার্য যিনি ছিলেন বাংলার গভর্নরের এডিসি। পরে অবশ্য তিনি চলচ্চিত্র নির্মাণে উদ্যোগী হন। এই সময় কানন দেবী মহিলা শিল্পী মহল তৈরি করেন, যার উদ্দেশ্য ছিল বয়সপ্রাপ্ত মহিলারা যখন আর অভিনয় করতে পারবেন না, তখন নতুন মহিলা অভিনেত্রীরা নাটকের মাধ্যমে যা আয় করবে তা এই সংস্থাতে ব্যয় করা হবে। উদ্দেশ্যটা ছিল মহান। প্রথম দিকে ভালোই চলছিল, কিন্তু রাজনৈতিক কারণে এই মহিলা শিল্পী মহলটি বন্ধ হয়ে যায়। হরিদাস ভট্টাচার্যের সঙ্গে কানন দেবীর সম্পর্ক কিন্তু খুব একটা ভালো ছিল না। তিনি বিভিন্নভাবে নির্যাতিত। কেন এমনটা হলো তা কিন্তু জানা যায় না। তবে কোনো পুরুষই বোধহয় স্ত্রী তার থেকে বেশি গুণী হয় সেটা সহ্য করতে পারেন না, যেমনটা সুচিত্রা সেনের ক্ষেত্রে হয়েছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সর্বোপরি নিজেকে বেশি ভালোবাসবেন, তবেই কিন্তু অন্যকে ভালোবাসা যায়। আর অবশ্যই আমার সঙ্গে জুড়ে থাকবেন। যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে, আমার এই গল্প ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্টস করবেন।